আপনাকে আস্বাদন করতে হবে। আর এই মধুর রস আস্বাদন করতে গেলেই গোপীভাবে আশ্রিত হতে হবে, না হলে রাধা কৃষ্ণ কুঞ্জ সেবা আপনি কখনো আস্বাদন করতে পারবেন না। সেই জন্য বললেন রায় রামানন্দ যে রাধা কৃষ্ণ কুঞ্জ সেবা হ্যাঁ প্রায় সেই জন, অর্থাৎ যিনি এই গোপীদের অনুগত হয়েই ভজন করেন। পরের শ্লোকে বললেন, ব্রজলোকের কোন ভাব লয়ে যেই ভজে, ভাবযোগ্য দেহ পাইয়া কৃষ্ণ পায় ব্রজে। জানি তাই, জানি তাই। আস্তে আস্তে বাবা একটু ভাগবত রসের দিকে উঠেছে খুব। এখানে একটা প্রেমের ব্যাপার প্লেনে উঠে গেছে, নিচে কিন্তু আর উঁচু নিচে নেই। এখানে বলল যে সেই গোপীর ভাবটা কেমন? বলল ব্রজলোকের কোন ভাব লয়ে যেই ভজে। ব্রজলোকের কোন ভাব? ভাগবতের শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন যে নারদ মুনি অন্তরে ভাবলেন আমার মতো ভক্ত এই জগতে আর কেউ নেই। অন্তরে আমার গোবিন্দ এটা জানলেন এবং অন্তরে জেনে গোবিন্দ মনে মনে ভাবলেন আমার এক নাম হলো দর্পহারী, কিন্তু আমার ভক্ত নারদ সে মনে মনে ভাবে যে আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ ভক্ত। তাই নারদ গিয়ে যখন গোবিন্দের চরণে প্রণাম করলেন এবং জিজ্ঞাসা করলেন যে প্রভু কেমন আছেন? তাহলে হ্যাঁ ভালো আছি, তবে আমার শরীরটা ভালো যাচ্ছে না, কয়দিন খুব শিরোপীড়া। গোবিন্দ এই কথা যখন বললেন, নারদ তখন কাছে বসে বললেন যে প্রভু তাহলে শিরোপীড়া যখন, শিরোপীড়া মানে মাথায় যন্ত্রণা, তাহলে শিরোপীড়ার জন্য আপনি কি কোনো কবিরাজ দেখাননি? তাহলে কবিরাজের ঔষধে আমার এই শিরোপীড়া সারবে না, তাহলে কিসে সারবে? তাহলে ভক্তের পদধূলি হলে পরে আমার এই শিরোপীড়া সারবে। এবং নারদ মুনি এই ত্রিলোকে ভ্রমণ করেছিলেন, কেউ ভক্ত বলে স্বীকার করেননি এবং কেউ পদধূলি দিলেন না। সর্বশেষে নারদ মনে মনে চিন্তা করলেন যে শুনেছি ব্রজবাসীগণ তারা নাকি গোবিন্দের সব থেকে বড় ভক্ত, তাই আমি ব্রজের মধ্যে যাই। তাই ব্রজে গিয়ে যখন উপস্থিত হলেন, ব্রজের গোপীগণ সবাই এসে নারদ মুনিকে বন্দন করে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা প্রভু, আচ্ছা গোবিন্দ কেমন আছে? তাহলে গোবিন্দ ভালো নেই, তাহলে কি হলো? তাহলে শিরোপীড়া, খুব কষ্ট পাচ্ছে শিরোপীড়া। তাহলে শিরোপীড়ার কোনো ঔষধ? তাহলে ঔষধ একমাত্র উনি বলেছেন ভক্তের পদধূলি হলেই ওনার এই শিরোপীড়া সেরে যায়। নারদ মুনিকে বললেন ভক্তের পদধূলি হলেই শিরোপীড়া সেরে যায়, তাহলে আমরাই হচ্ছি প্রধান ভক্ত, বুঝেছেন? আমরা দেব পদধূলি, আপনি নেন। আপনি কিসে নেবেন? নারদ মুনি সংকোচ, কিছুই নেই, দেখে হাতে বিনা নামাবলী গায়, কোনো ব্যবস্থাই নেই। তখন গোপীরা এসে কি করলেন? নারদ মুনির নামাবলীটা পেতে দিয়ে ওই নামাবলীর উপরে আপনার পদধূলি দিয়ে দিলেন। সংক্ষেপে পাঠ করবো, অনেক ঘটনা। তা পদধূলি যখন নিয়ে এসে গোবিন্দের সম্মুখে রাখলেন, গোবিন্দ জিজ্ঞাসা করলো যে নারদ, আচ্ছা তুমি এই পদধূলি কোথায় পেলে?
তাহলে প্রভু ওই বৃন্দাবনে গেছিলাম, বৃন্দাবনে গোপীরাই পদধূলি দিয়েছে। আচ্ছা আচ্ছা, বৃন্দাবনের গোপীরা পদধূলি দিল, হ্যাঁ, তুমি অন্তরে ভাবো যে আমি সব থেকে বড় ভক্ত, কিন্তু তাহলে তোমার চরণে কি, তোমার পদে কি পদধূলি ছিল না? নারদ কিছু না বলে মৌন হয়ে থাকলেন। তখন বলল, নারদ শোনো, আমার হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, তার থেকে অধিক বড় ভক্তের চরণ ধুলি। জয় নিতাই। তাই যখন আমার এই নামের উপরে, নামাবলীর উপরে যখনই পদধূলি দিল, তখনই আমার শিরোপীড়া সেরে গেল। তুমি দেখো, তোমার এই মধ্যে যতটা পদধূলি আছে, আর তার থেকে বেশি পদধূলি প্রায় আছে আমার মস্তকের উপরে। তুমি লক্ষ্য করে দেখো, ওই পদধূলি দেওয়া মাত্র চলে আসে। এই যে ব্রজলোকের কোন ভাব রয়ে যেই ভজে, ভাবযোগ্য দেহ পায়া কৃষ্ণ পায় ব্রজে। উপনিষদ আগাম শাস্ত্র আদি রাগ মার্গে তারা করিল ভজন, তারা পাইল ব্রজে ব্রজের নন্দন। ভজন হচ্ছে দুই প্রকার, একটা বিধিমার্গ, একটা রাগ মার্গ। বিধিমার্গ ভজন ঐশ্বর্য ভজন, ঐশ্বর্য এখানে প্রণাম দেবেন না, এখানে একে করবেন না, এই যে, তার মানে উনি সেই বিধি মার্গে রয়েছেন। জয় নিতাই। দেখবেন খেয়াল করে বিধি মার্গ, কিন্তু এখানে রাগ করার কোনো কারণ নেই। সবাই তো আর এক পথে, এখন একজন যিনি অনেক পড়ছে তিনি প্রাইমারিতে পড়ছেন, আর একজন ইউনিভার্সিটি পড়ছেন, তার সাথে এই অনেক সাথে তুলনা হবে না। এই অন করছেন কেবল প্রাইমারি। বিবেকানন্দ চিকাগো শহরে বলেছিলেন যে যিনি ওই ছোটবেলায় অন করছেন অনেকটুকে, হ্যাঁ, আর যিনি ইউনিভার্সিটি করছেন তিনিও কিন্তু একদিন এই অনেক পড়েছেন, কিন্তু ইনি এই কয়টা অধ্যায় তিনি অতিক্রম করে গিয়ে ওখানে বসে আছেন। অতএব তার কাছে এই অনের কথা না বলাই ভালো। তবে হ্যাঁ, অনের কথা প্রয়োজন কেন? অর্থাৎ স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি, আমাদের এই দেহটা স্থূল, তাই দেহটা যদি ভালো না থাকে তাহলে হরি কথা কৃষ্ণ কথা কিছুই ভালো লাগবে না। দেহটা যদি ভালো না রাখা হয় তাহলে আপনি সাধন ভজন করতে পারবেন না। জয় নিতাই। যদি দেহ ভালো না থাকে তাহলে আজকে পূর্ণনগরে এখানে এই আশ্রমটা আজকে উদ্বোধন হয়ে সেখানে একজন ভক্ত তিনি সন্ন্যাস গ্রহণ করলেন, অর্থাৎ তিনি এই সংসার বন্ধন পরিত্যাগ করে তিনি আজকে ভিখারি পদে আসলেন। যেমন নিমাইকে সন্ন্যাস দিয়ে মহাপ্রভু কেঁদে পড়েছিলেন, এবং নিমাই তখন মহাপ্রভু নিমাই হলেন, নিমাই তখন মহাপ্রভু হলেন, ভারতী গোসাই কেঁদে পড়েছিলেন এবং ভারতী গোসাই নিমাইকে জড়িয়ে ধরে বলেছিলেন, নিমাই আজ থেকে তোমার সংসার বন্ধ, তাই তোমার বাবা মা নিম গাছতলায় জন্ম হয়েছিল, তাই তোমার নাম রেখেছিল নিমাই। আর আজ আমার কাছে হইল তোমার জনম, তাই তোমার হলো দ্বিজনম, তাই তোমার একটা নাম রাখতে হয়। আমি তোমার নাম রাখছি শোনো, শ্রীকৃষ্ণ চৈতন্য। হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদবে, জগৎ করিবে কৃষ্ণ উপদেশ, তাই তোমার নাম রাখলাম শ্রীকৃষ্ণ চৈতন্য। চৈতন্য শব্দের মানে জ্ঞান। তৈল মৎস্য নারী নিষিদ্ধ, এক বৃক্ষতলে তুমি এক রাত্রি থাকতে পারবে না। ভেগেতে বৈরাগ্য নাই, বিনা উপদেশে সাধিলেও সুখী নাই। মহৎকৃপা দেশে মহতের কাছে যাবে, মহতের কাছে কৃষ্ণ কথা শুনবে, মহতের আদেশ পালন করবে। যাও ব্রজে গমন করো। তাই ব্রজে রওনা হলেন। যায়নি তাই আজকে তিনি নিত্য সংসারে ছিলেন, আজকে এই সাধুগুরু কৃপায় তাকে আজকে ব্রজ পাঠিয়ে দেওয়া হলো। ব্রজের দেশ, এই যে ব্রজ, হ্যাঁ, ব্রজলোকের মনোভাব দেয়া দেই ভজে, অর্থাৎ ব্রজের ভজন জয় তাই, অর্থাৎ ব্রজের দেশ। বৈকুণ্ঠের উপরে হলো ব্রজধাম, আর এই ব্রজধামের মধ্যে আছে শ্বেতমণ্ডল, শ্বেতমণ্ডলের মধ্যে আছে ব্রজনামা ধাম, বৃন্দাবন ধাম, আর এই বৃন্দাবন ধামের মধ্যে আছে গুপ্ত ভজনের কুঠির, গুপ্ত বৃন্দাবন, অর্থাৎ সেখানে রাসমণ্ডলী, সেখানে গুপ্ত ভজন হচ্ছে, গুপ্ত বৃন্দাবন। জয় নিতাই। তাই এই নবদ্বীপে আমার মহাপ্রভু এখানে গুপ্ত বৃন্দাবন সৃষ্টি হলো। পূর্বের যে বৃন্দাবনে যে লীলা, অর্থাৎ নিত্যের দেশে নিত্য বৃন্দাবনে যে লীলা হয়েছিল, সেই লীলা কেদার মহারাজের কন্যা বৃন্দাবনী বর প্রাপ্তি হয়ে সেই লীলাকে নিয়ে আসলেন ভূমি বৃন্দাবনে। আর ভূমি বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত কোটি গোপ গোপী নিয়ে যে লীলা করলেন, সেই লীলা আজকে নিত্য নবদ্বীপে এসে আমার নিতাইকে গুরু করে নিতাই চরণ ভজন করে সেই গুপ্ত বৃন্দাবনে গুপ্ত লীলা সাধন করতে হবে। আর এই গুপ্ত লীলার কথা এখানে বলে যাচ্ছে, খুব গোপন কথা, যে ব্রজলোকের কোন ভাব রয়ে যেই ভজে, ভাবযোগ্য দেহ পায়া কৃষ্ণ পায় ব্রজে, উপনিষদ আগাম শাস্ত্র আদি রাগ মার্গে করিল ভজন, তারা পাইল ব্রজে ব্রজের নন্দন। সেই গোপীর ভাবামৃত জাগ্রত হয়, বেদ ধর্ম লঙ্ঘি কৃষ্ণকে ভজায়। অর্থাৎ এই বেদ ধর্ম এবং সব কিছু ত্যাগ জানি তাই, অর্থাৎ বিধি নতুন তো আর নেই। যদি দেখুন একটা ভাগবতের শুকদেব গোস্বামী রাজা ভক্তি বলেন, এই যে কদিন পর পাট বীজ বলবে না বাবা, আর এই পাটের বীজে যদি একটা হুল মতো থাকে, অর্থাৎ তার একটা মুখ থাকে, একেবারে হুল, যদি ওই হুলটাকে ভেঙে দেওয়া হয় পাটের বীজ আর কোনোদিন জ্বালাবে না, পাটের বীজটা তখন সিদ্ধ হয়ে যায়। জয় নিতাই, একেবারে সিদ্ধ দেহ, অর্থাৎ ওই বীজ আর কখনো আর জ্বালাবে না। জয় নিতাই। যেমন ধান সিদ্ধ করার পরে সেই ধান বুনলে আর কখনো তাকে গাছও হবে না, আর আগামী দিনের ধান আর হবে না। তাই তাই একেবারে সিদ্ধ দেহ। এই যে বলছে যে ব্রজলোকের মনোভাব লয়ে যেই ভজে, ভাবযোগ্য দেহ মায়া কৃষ্ণ পায় ব্রজে, উপনিষদ শাস্ত্র আদি রাগ মার্গে করিল ভজন, তথাপি না পাইল ব্রজে ব্রজের নন্দন। সেই গোপীর ভাবামৃত যার লোভ হয়, বেদ ধর্ম লঙ্ঘি কৃষ্ণকে ভজায়, দিবানিশি সিদ্ধ দেহ করিয়া ভাবন, রাধা কৃষ্ণ চরণ করে সেবন, গোপী অনুগত বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও না মেলে ব্রজে ব্রজের নন্দন। ইহার দৃষ্টান্ত লক্ষ্মী করিলা ভজন, তথাপি না পাইল ব্রজে ব্রজের নন্দন। মহাপ্রভু গিয়ে রায় রামানন্দকে আলিঙ্গন করলেন। বাহ বাহ, অপূর্ব অপূর্ব কৃষ্ণ কথা। যেমন শুনলাম পথে আমি সার্বভৌম পণ্ডিতের মুখে তেমনই দেখলাম, যেমন কৃষ্ণ কথা তেমনি তার কৃষ্ণ প্রেম, তেমনি তার ভক্তি, তেমনি তার রস। আমি বড় আনন্দিত হলাম। শোনো ভাই, আমি মায়াবাদী সন্ন্যাসী, তবুও আমি মায়াবাদে ভাসি, তবুও তোমার কৃষ্ণ কথায় আমি যেন সেই মায়াবাদ ছেড়ে তোমার কৃষ্ণ প্রেমে ভাসি। ভালো হলো, ভালো হলো। আজ তোমার মুখে কৃষ্ণ কথা শুনে বড় আনন্দিত হলাম। এখানে লাস্ট প্রশ্নটা আমার একটু আলোচ্য বিষয় রয়েছে, একটু সিদ্ধান্ত, প্রতিটা শ্লোকেই সিদ্ধান্ত গড়াচ্ছে। যে কি বললেন যে সেই গোপীর প্রেমটা কেমন, অর্থাৎ বৃন্দাবনে অনন্ত কোটি গোপীর সঙ্গে রাসলীলা হয়েছিল, সেখানে বৈকুণ্ঠে নারায়ণের ঘরণী তিনি রাসলীলায় অংশগ্রহণ করবার জন্যে তিনি রাসলীলায় এসে দাঁড়িয়েছিলেন এবং তিনি অন্তরে ভেবেছিলেন, বাবা বাবা বাবা, অপূর্ব ব্যাপার, অপূর্ব ব্যাপার যে কৃষ্ণের সঙ্গে এই গোপীগণ এরা যে কত প্রেম, কত ভাব, কত বিষয়ে যেন তারা আনন্দ মেতে আছে, যে পশু পাখি কীট পতঙ্গ আদি এই শারদীয় পূর্ণিমায় তারা সবাই এই রাস রজনীতে ভগবানের রূপ এবং ভগবানের গুণ এবং ভগবানের কর্ম আদি আস্বাদন করছে। তাই আমি যদি এই রূপ আর এই ভাব, এই রস, এই বস্তু যদি আমি আস্বাদন করতে পারতাম, তাই মনে মনে এই ভাবটা জাগ্রত হয়েছিল আমার মা লক্ষ্মীর অন্তরে। জানি তাই গোপীরা সবাই মায়ের চরণে প্রণাম করে বললেন, মা, ও মা লক্ষ্মী সাক্ষাৎ নারায়ণ ব্রজেশ্বরী পতিব্রতা সাধ্বী রমণীর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে আমার মা লক্ষ্মী বৈকুণ্ঠে। অর্থাৎ তাই ও মা দেখো, যদি এই রাসলীলায় অংশগ্রহণ করতে হয়, আমাদের মন বলছে তুমি আমাদের সঙ্গে এসে কৃষ্ণের সঙ্গে এই রাস বিহার করতে চাচ্ছ মনে হচ্ছে, তাই যদি আসতে হয় মা, কৃষ্ণকে উপপতি ভাবে ভজন করতে হবে। মা আমার ঘন্টা টেনে দিয়ে বুঝলেন, মা আমার ঘোমটা টেনে দিয়ে লজ্জিত হয়ে আমার মা বৈকুণ্ঠে চলে গেলেন। কারণ তিনি ঐশ্বর্যের মধ্যে, অর্থাৎ তিনি সম্পদ দায়িনী এবং তার স্বামী নারায়ণ, তিনি নারায়ণী, তিনি মহালক্ষ্মী বৈকুণ্ঠে এবং তিনি সতী সাবিত্রী সাধ্বী, অর্থাৎ পতিব্রতা রমণী। তাই তিনি পতিব্রতা ধর্ম পরিত্যাগ করে পরপতিকে কখনোই হাত ধরে নৃত্য করতে তিনি পারলেন না। জয় নিতাই। এই জন্য বলল যে লক্ষ্মীও কিন্তু দাঁড়িয়েছিলেন রাসলীলা, ইহা দৃষ্টান্ত লক্ষ্মী করিলা ভজন, তথাপি না পাইল ব্রজে ব্রজের নন্দন। অর্থাৎ এই ব্রজের নন্দন যদি পেতে হয় আপনাকে সব কিছু পরিত্যাগ করতে হবে, অর্থাৎ গুরুর চরণে আত্মসমর্পণ করতে হবে, না হবে না। জয় নিতাই। এবং ভক্ত ভগবানের হইল মিলন, এইখানে সাধ্য সাধন তত্ত্ব হইল মিলন। রায় রামানন্দ এবং মহাপ্রভু কৃষ্ণ কথা এখানে হইল সমাপন। শ্রী রূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। ওম নমো ভাগবতে বাসুদেবায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ব্যাসদেব ভাগবতে।